এ গাইস, তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর কোকো দেখো কিরকম ঘুমাচ্ছে, সারাক্ষণ ঘুমায়, সারাক্ষণ ঘুমায়। আমি বুঝে উঠতে পারি না এত ঘুম কোথা থেকে আসে ওর। যখন দেখবো তখনই ঘুমাবে, যখন দেখবো তখনই ঘুমাবে। এখন একটু ডালিয়া খাইছি, কিচ্ছু খেতে চাইছে না, শুধু মাংস ভাত খাবে আর রুই আর কাতলা মাছ খাবে, বাদ বাকি কোনো মাছ খাবে না। কদিন একটু শরীরটা খারাপ হলে দই দিয়ে দিচ্ছি, খাবে না, এমন বদমাশ ছেলে। আজকে সকালেও দই দিয়ে ভাত দিয়েছি, এখন ওই জন্য একটু ডালিয়া দিয়েছি। খেয়ে দেখো ভস ভস করে ঘুমাচ্ছে। এই দেখো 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 শুধু। আর এই দেখো সামনে বল, এই বলগুলো আমি না, আমাদের এখানে একটা লালি দিদি আসে, এবার চোখ খুলবে দেখো, হ্যাঁ দেখেছো, লালি দিদি আসে, সেই লালি দিদিকে এই বলটা দিয়ে দেবো আমি। যেই লালি আর কালির কথা শুনবে ও চোখটা খুলবে। চোখটা দেখছো মিটি মিটি করে তাকিয়ে আছে, দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো, ধরা পড়ে গেছে। এই বলটা আমি এই লোকটাকে দেবো। এই যে এই যে লোকটা, একটা ছোট্ট লোক, একটা ছোট্ট লোক। আজকে তো দেখলে নিম পাতা আর অ্যালোভেরা আর হচ্ছে হলুদ, এই তিনটে জিনিস দিয়ে ওকে মাখিয়ে আমি স্নান করিয়েছি। ওই জন্য দেখো না চুলটা কত উঠছে দেখছো, স্যাটটা স্যাট। ও ক্যামেরায় ক্যামেরা উল্টো পড়ে গেছে। এই দেখো সারাক্ষণ ঘুমায়, তাহলে আমি কাকে নিয়ে খেলবো, আমাকে কে পাহারা দেবে? সারাক্ষণ দেখবে ঘুমাচ্ছে সারাক্ষণ। বিশেষ করে যদি ওর পেটে ভাত পড়ে তাহলে ও আর নেই, ভাত যেখানে খাবে সেখানেই ও ঘুমিয়ে পড়বে। আবার এই যে এটা আঁচ হয়েছে না, কে এসছে সেটা দেখলো। মুখটা দেখো না, মুখটা দেখো, মুখটা দেখো না, তোমরা শুধু মুখটা দেখো, একটা বাজে ছেলের মুখ দেখো, দেখো দেখছো। আর ওর বালিশ অ্যাকচুয়ালি এই যে এখানে, দেখি বালিশটা মাথায় দাও তো, বালিশটা মাথায় দাও, মাথায় দাও, হ্যাঁ বাবা। আমরাও মনে হয় এত মানে রাজকীয় ভাবে কারু কাছে এরকম পাই না। বালিশে মাথা, সামনে বল, বাবারে বাবা। আর আমার অবস্থা দেখো, আমি হাতটাকে এরকম করে রেখেছি, এই হচ্ছে আমি।
আর এই যে আবার দেখছে, আমি যদি এক্ষুনি বলি না আমি বাইরে যাবো, চোখটা দেখবে দেখবে আচ্ছা আমি না বাইরে যাচ্ছি একটু, এই দেখ দেখেছো দেখেছো এসব সিয়ানা স্ক্রিম, এসব এই ছেলেটার সিয়ানা স্ক্রিম। আবার দেখবে আমি বাইরে যাচ্ছি গো, এই দেখ দেখেছ, উল্টো দেখো, চোখ খুলে গেছে, চোখ খুলে গেছে, অলরেডি চোখ খুলে গেছে, দেখেছো কি সিয়ানা ছেলে। তো চলো, কোকোর তো গুড নাইট হয়ে গেছে, এখন আটটা বাজেনি, তো সবাইকে বলি গুড নাইট। কোকো হাই বলে দাও, দাঁড়াও হাই বলতে উঠছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় উঠছে কি জানি, ভালো করে ঘুমাতে বসলো, দাঁড়াও। হাই বলতে এসছো তুমি? হ্যাঁ ও কোকো, কোকো গো, ব্যাস আবার ঘুমিয়ে পড়লো। চলো টাটা।